হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি শীতল আপনাদের সাথে চলে আসলাম শাকিব খানকে নিয়ে আজকে কথা বলতে চাই। প্রতিদিনের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। দেশের গণ্ডি ছাড়িয়ে এবার শাকিব খানের লক্ষ্য পাকিস্তানি হিরোইনদের সাথে কাজ করা এবং তিনি দরদের মুক্তির ব্যাপারেও কথা বলেছেন একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে। আশা রাখি শাকিব খানের এবার যাত্রাটা আরও বেশি সুমধুর, স্মৃতিময় এবং সুন্দর হবে। প্রিয় সাকিবিয়ান, আপনারা নতুন নতুন মজা, নতুন নতুন বিনোদন এই শাকিব খানের হাত ধরেই পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে অভিনেত্রীদের সাথে কাজ করছেন। শাকিব খানকে নিয়ে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো একত্রে হয়ে আছে কাজ করবে জন্য। আশা রাখি ভালো প্রজেক্ট হবে। শাকিব খানের হাতে বড় ধামাকা আছে। আমরা চাই এই ধামাকাতেই পাকিস্তানি নায়িকা যুক্ত হোক এবং বলিউড যেমন কাঁপিয়েছে, ঢালিউড যেমন কাঁপাচ্ছে, টলিগঞ্জ যেমন কাঁপিয়েছে, এমন সমস্ত জায়গার সুন্দর সুন্দর গল্প এবং সুন্দর সুন্দর মেকিং, সুন্দর সুন্দর নায়িকাদের সাথে আমাদের সুপারস্টার, মেগা স্টার হিরো কাজ করবেন এবং অভিনয়ের মাধ্যমে দর্শকদের বুঝিয়ে দেবেন বাংলাদেশি চলচ্চিত্র কত ইন্টারন্যাশনাল মানের হয়। বাংলাদেশি চলচ্চিত্র শুধু পিছিয়ে পড়া বা ঝিমিয়ে পড়া চলচ্চিত্র নয়। এখানে শাকিব খান আছে, এখানে রাজত্ব করবে দেশ না শুধু দেশের বাইরেও শাকিব খানের ফ্যান বেস তৈরি হবে এবং দেশের চলচ্চিত্র ভিন দেশে মুক্তি পাবে, বৈদেশিক মুদ্রা দেশের জন্য লাভবান হবে, দেশ পাবে বৈদেশিক মুদ্রা রেমিটেন্স যেমন আমাদের প্রবাসী ভাই ও বোনেরা পাঠান, দেশকে সমৃদ্ধ করেন, ঠিক আমাদেরও চলচ্চিত্র ওটাকে আরও আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই এবং চলচ্চিত্রের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করতে চাই। সেই কারণেই আমরা চাই ভিন দেশে সিনেমা হোক, বাংলাদেশি সিনেমা হোক, সব জায়গায় শাকিব খানের বিচরণ থাকে এবং শাকিব খান বর্তমানে যে অবস্থানে নিজেকে নিয়ে গেছেন সেটা আপনারা তো লক্ষ্য করছেন। তার প্রিয়তমার পর থেকে শুরু করে Toofan all time hit cinema হয়ে গেছে। আশা রাখি সামনের যে দরদ আসছে সেটাও ভালো হবে এবং শাকিব খানের ক্যারিয়ারের সর্বোচ্চ মেধা এবং শ্রম দিয়ে এই ছবিটা নির্মাণ করা হয়েছে। আশা রাখি দরদ দিয়ে আপনারা পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সিনেমার প্রতি আমরা সবসময় আছি, শাকিব খানের সাথে আপনাদেরও সাথে আমরা থাকতে চাই। তো প্রিয় সাকিব ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলটাকে আপনারা অবশ্যই পাশে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি শীতল আপনাদের সাথে চলে আসলাম শাকিব খানকে নিয়ে আজকে কথা বলতে চাই। প্রতিদিনের মতো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। দেশের গণ্ডি ছাড়িয়ে এবার শাকিব খানের লক্ষ্য পাকিস্তানি হিরোইনদের সাথে কাজ করা এবং তিনি দরদের মুক্তির ব্যাপারেও কথা বলেছেন একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে।
আশা রাখি শাকিব খানের এবার যাত্রাটা আরও বেশি সুমধুর, স্মৃতিময় এবং সুন্দর হবে। প্রিয় সাকিবিয়ান, আপনারা নতুন নতুন মজা, নতুন নতুন বিনোদন এই শাকিব খানের হাত ধরেই পাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে অভিনেত্রীদের সাথে কাজ করছেন। শাকিব খানকে নিয়ে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানগুলো একত্রে হয়ে আছে কাজ করবে জন্য। আশা রাখি ভালো প্রজেক্ট হবে। শাকিব খানের হাতে বড় ধামাকা আছে। আমরা চাই এই।